নকশাগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, হাতে খোদাই করে, কোনো চিটাগং সেগুন কাঠের রাবার ফর্ম, যার কারণে এই ফর্মটা কখনো ডাববে না, নষ্ট হবে না।
ওকে,
কফি টেবিলের গ্লাসের উপরে মাঝে মাঝে দাঁড়ায়া ভাষণ দিতে পারবেন।
আচ্ছা, এ ভাই আসতে ভয় লাগে তো, গ্লাসের উপর দাঁড়ায় গেছেন।
আরে ভাই কিচ্ছু হবে না, এই যে দেখেন তিরিশ বছর ঘুরের গ্যারান্টি।
ওকে, আচ্ছা,
এবং দেখেন সলিড রাবার ফর্ম, অনেক সুন্দরভাবে কাঠগুলাকে ভিক্টোরিয়ান ভাবে নকশা করে টন করে কার্পরে করা তৈরি করা হয়েছে। এবং এখানে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দরভাবে ব্যান করা। ডেলিভারি সারা Bangladesh পাবেন, ডেলিভারি ফ্রি, কুরিয়ার যে পর্যন্ত আছে সে পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। মাত্র বাইশ হাজার টাকায় ফাইভ সিটের একটি সম্পূর্ণ কর্নার সোফা আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা অবস্থান করছি কাঁচপুর ফার্নিচারে এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফার্নিচার কালেকশন রয়েছে। একদম কম প্রাইসে কম প্রাইসে আপনারা প্রত্যেকটা সোফার কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দেলোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক কম দামে সোফা দিয়ে দিচ্ছেন তাই তো?
জি, ঈদ স্পেশাল, ঈদ সামনে ঈদ আছে, কুরবানির ঈদ, সবারই কিন্তু প্রোডাক্ট লাগবে, এই জন্য আমরাও একটু স্পেশাল অফার দিচ্ছি যাতে আমাদের কাছ থেকে সবাই নেয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। এখন কথা হচ্ছে অনেক আপনারা তো কম প্রাইসে দিচ্ছেন, অনেকে মনে করে খারাপ প্রোডাক্ট, আসলে এটা কি বলবেন?
দেখেন কাঁচপুর ফার্নিচার আপনাদের প্রায় তেরো থেকে চোদ্দ বছর ধরে ব্যবসা করে আসতেছে। আপনারা জানেন আমাদের অনলাইনে প্রায় চার পাঁচ হাজার ভিডিও আছে, আর আপনাদের ওইখানেও প্রায় চার পাঁচ বছর ধরে আমরা ভিডিও করে আসতেছি।
ওকে, আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
আমরা এতটুকু বলতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিডিওর সাথে যেটা যেরকম বলা হয় ওইটা ওরকমই পাবেন, বেশিও পাবেন না, কমও পাবেন না।
হুম হুম হুম।
যদি সেম টু সেম না হয় আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, জরিমানা করতে পারবেন, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, কারণ আপনার অধিকার আছে।
তাই বলে মাত্র বাইশ হাজার টাকা ফাইভ সিটের সম্পূর্ণ কর্নার সোফা।
যে এটা ঈদের জন্য একটা চমক রাখতেছি, আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হবে কিভাবে?
আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে।
আচ্ছা, ওকে
এছাড়া গুগল ম্যাপে গিয়ে কাঁচপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
ওকে। তো দর্শক আসলে আমরা প্রত্যেকটা ফার্নিচার প্রত্যেকটা সোফা দেখবো, একে একে প্রাইস বলবো। আমরা প্রথমে একটা কর্নার থেকে শুরু করব, কোনটা দেখবো?
প্রথমে এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে one piece collection corner sofa.
আচ্ছা, এটা দিয়ে শুরু করি, One piece collection.
জি, এটা এটা হচ্ছে দশ মিনার একটা চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
স্পেশালি অনেকে চায় নিজের বাসাটাকে একটু ডিফারেন্ট ভাবে সাজাইতে চায়, দেখা যাচ্ছে এরকম একটা জিনিস তার বাসায় নিতে চায় যেটা আউটলুকটা অনেক সুন্দর আসে, বাইরের মানুষ এসে প্রশংসা করে এবং এলাকার মধ্যে ওই জিনিসটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই, আচ্ছা,
ঠিক এই সোফাটা হচ্ছে ওরকম। এই সোফাটা সচরাচর সবার বাসায় পাবেন না, অনেক লাক্সারিয়াস একটা চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা।
হুম হুম হুম, আচ্ছা,
যাদের আসলে এই চয়েস কোয়ালিটি একটু স্পেশাল তারা এই সোফাটা নিতে পারেন।
ওকে
এটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মোড়ায় মোড়ানো। নকশাগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, হাতে খোদাই করে অনেক সময় নিয়ে শ্রম দিয়ে খুবই স্পেশাল ভাবে প্রোডাক্টের কালেকশনগুলো করা হয়েছে, ডিজাইনগুলো করা হয়েছে এখানে দেখেন।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
এবং প্রত্যেকটা হচ্ছে একটা খাটে, ঘরের যে চৌকাঠ থাকে চৌকাঠের থেকেও মোটা আছে আমাদের নকশাগুলোর কাঠগুলা।
অনেক মোটা থিকনেস দিয়েছি যাতে আপনি লং টাইম লং লাইফ আপনি এটা ইউজ করতে পারেন।
আচ্ছা।
প্রত্যেকটা সিটের মাথার উপর এরকম নকশা করা আছে। এবং যদি হাতাগুলো দেখেন, দেখেন চৌকাঠের থেকেও বেশি মোটা করা হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হুম হুম।
এই যে এখানে পা থেকে মাথা পর্যন্ত গাছ কেটে টন করে এক একটা মিনার করা দাঁড়া করানো হয়েছে।
আচ্ছা।
এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা দেখেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে স্টোন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যার কারণে এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর।
ওকে
পাশাপাশি এখানে যে সিটগুলো আমরা ফর্ম ইউজ করেছি এটা হচ্ছে রাবার ফর্ম, যার কারণে এই ফর্মটা কখনো ডাববে না, নষ্ট হবে না।
ওকে
ইভেন আপনার যদি বাচ্চারা পানি টানি ফালায় এটা ভিতরে যাবে না।
আচ্ছা।
এবং কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়, যার কারণে এই কাপড়টা কখনো কালার নষ্ট হবে না, আঁশ উঠবে না, ফাঁসবে না। এবং আপনি এটা ওয়াশেবল, আপনি যেভাবে খুশি সেভাবে নর্মাল কাপড় চোপড় যেভাবে ধোন সেভাবে এই সোফাটা ধোয়ার ব্যবস্থা আছে।
ভাই প্রাইসটা একটু বলে দিবেন কষ্ট করে আমাদেরকে।
প্রাইসটা বলবো, প্রাইসটা বলার আগে বলি, এই প্রোডাক্টটা হচ্ছে টোটালে সিট থাকবে ছয়টা, ডয়ার থাকবে একটা, কর্নার থাকবে এবং একটা কফি টেবিল থাকবে।
আচ্ছা। ওকে।
কফি টেবিলের গ্লাসের উপরে মাঝে মাঝে দাঁড়ায়া ভাষণ দিতে পারবেন।
আচ্ছা। এ ভাই আসতে ভয় লাগে তো, গ্লাসের উপর দাঁড়ায় গেছেন,
আরে ভাই কিচ্ছু হবে না, এই যে দেখেন গ্লাসের উপরে দাঁড়ায় এই যে ভাষণ দিতে পারবেন।
বাসন দিতে পারবেন।
জি, এটা হচ্ছে টেন এম এম গ্লাস, যার কারণে আপনার এই গ্লাসটা অনেক মজবুত, বাচ্চারা যদি বসে এখানে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা, কোনো সমস্যা হবে না।
জি, এখানে চারটা মোড়া আছে।
ওকে।
টোটাল এই দশ সিটের চিটাগং সেগুন কাঠের দশ মিনারের কর্নার সোফাটা আপনার হচ্ছে সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে পাবেন ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, প্রাইস দিচ্ছি আমাদের পূর্বের প্রাইস পঁচাশি হাজার টাকা, তবে কুরবানির ঈদের জন্য পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র আশি হাজার, আশি হাজার, আশি হাজার, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র আশি হাজার টাকা। ভাই ডেলিভারি ফ্রি করে দিতে হবে আজকে,
ডেলিভারি সারা বাংলাদেশ পাবেন ডেলিভারি ফ্রি, কুরিয়ার যে পর্যন্ত আছে সে পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো, আসেন একটু এদিকে আসেন দেখাই।
ওকে, ওইখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে।
এইখানে দেখেন আরেকটা সোফা আছে, এটা হচ্ছে গিয়ে মানে রাজা বাদশা টাইপ টাইপের সোফা, ভিক্টোরিয়ান সোফা আমরা বলি এটাকে।
ওকে।
এটার পায়াগুলো দেখেন অনেক সুন্দরভাবে কাঠগুলাকে ভিক্টোরিয়ান ভাবে নকশা করে টন করে কার্পরে করা তৈরি করা হয়েছে।
আচ্ছা।
এবং এখানে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দরভাবে ব্যান করা। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দেওয়া আছে।
হুম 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 হুম।
কেউ যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন এটা সেগুন কাঠের জায়গায় অন্য কোনো কাঠ মিশ্রণ করা হয়েছে, কথা দিচ্ছি সোফা সেট দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, কথা দিচ্ছেন?
জি, এটা হচ্ছে three two one।
Five seat.
জি, আপনারা চাইলে আপনাদের মন মতন কাপড়ের কালার চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন, এটার জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না।
ওকে। আচ্ছা
এবং এটার সাথে পাবেন একটা কফি টেবিল ফ্রি, কফি টেবিলের চারটা মোড়া ফ্রি এবং কফি টেবিলের উপরে একটা গ্লাস আছে সেটাও পাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
সারা বাংলাদেশ পাবেন ডেলিভারি ফ্রি। প্রাইস ঈদ উপলক্ষে মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা ঠিক আছে, তারপর?
এখন দেখাচ্ছি আরো কম বাজেট একটা সোফা সেট, সেগুন কাঠের কর্নার সোফা সাত সিটের।
ওকে।
এখানে পাঁচটা সিট আছে, ট্রে আছে, কর্নার আছে, বালিশ আছে। পাশাপাশি এখানে দেখেন এই যে মোড়া আছে, দুই পাশে দুইটা করে মোড়া আছে, তিরিশ বছর ঘুরের গ্যারান্টি।
হুম হুম। ওকে। আচ্ছা
এবং দেখেন সলিড রাবার ফর্ম, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, আমি কিন্তু লাফায়া নিচে সুন্দরভাবে দেখায় দিছি। আপনারাও চাইলে দর্শক ভাইরা এসে আমার এখানে সকালের জগিংটা করে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত পরিমাণ ভালো একটা পাম্পিং করে এই প্রোডাক্টটা।
ওকে,
এটাও গুণের গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছর, কাপড় ফর্মের গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, সারা বাংলাদেশ পাচ্ছেন ডেলিভারি ফ্রি। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আমরা এই কুরবানির ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
জি, Delivery free.
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো একটি কর্নার সোফা, যেটা মনে করেন ইতিহাস রেকর্ড করবে। এটা ইতিপূর্বে কখনো এত কম বাজেটে এই সোফা সেটও দেখানো হয় নাই বা কর্নার সোফা এত কমে দেখানো হয় নাই, যেটা আমরা বাইশ হাজার টাকা বলেছি।
আচ্ছা, যেটা আমরা বাইশ হাজার টাকা বলছিলাম ওইটা। আচ্ছা
অনেকে ভাববে যে মনে হয় ভিডিও করছি বাইশ হাজার টাকার সোফা সেট দেখাবো না কর্নার, আজকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে যে সোফা সেটটা দেখাচ্ছেন ঐতিহাসিক সোফা, এটা হচ্ছে corner L shape corner sofa, ছয়জন মানুষ বসতে পারবে।
হুম হুম আচ্ছা
আবার এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ভাবি যদি রাগ করে আপনার বেডরুম থেকে আপনাকে তাড়িয়ে দেয়, আপনি তার আগে আমার কাছ থেকে সোফা সেট কিনে নেবেন, তাহলে যদি তাড়িয়ে দেয় আপনি ড্রয়িং রুমে আস্তে করে এসে এখানে আরামসে রিল্যাক্সে মনে করেন একটা ঘুম দিবেন, শান্তির ঘুম।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার প্র্যাকটিস করা হয়েছে?
ভাই এটা তো হয়ই ভাই, ঘরের ভাবি, ঘরের বউ সবসময় রাজা থাকে আর আমরা সবসময় প্রজা থাকি, তো আমাদের প্র্যাকটিস করা হয়েছে।
মাঝে মাঝে হয়, রাজা থাকে, প্রজা থাকে। আচ্ছা
এই জন্য বলবো যারা যারা এরকম সিচুয়েশনে পড়তে পারেন আশঙ্কাজনক, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, কাঁচপুর ফার্নিচার আপনাদেরকে হেল্প করবে ইনশাআল্লাহ।
কাঁচপুর ফার্নিচার হেল্প করবে।
আচ্ছা ওকে,
এটা সলিড রাবার ফর্ম এবং কাপড় তুর্কি সুইট ভেলভেট কাপড়, সেগুন কাঠের চাপ দিয়ে করা, ছয়টা বালিশ আছে, এটাও সেম গ্যারান্টি ওয়ারেন্টি এবং সেম ডেলিভারি ফ্রি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, হুম হুম,
প্রাইস দিচ্ছি মাত্র কত ভাই?
বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র বাইশ হাজার টাকা। জি
সাথে আপনারা এক দুই তিন চার পাঁচ ছয়টা বালিশ পেয়ে যাচ্ছেন।
জি জি, ছয়টা বালিশ পেয়ে যাচ্ছেন।
পাবো তো নাকি এমনি বলে দিলাম?
না না না, অবশ্যই এখানে ভিডিওতে যা দেখতেছেন ভাই সব পেয়ে যাবেন।
পাবো পাবো, এই তো বালিশগুলো পেয়ে যাচ্ছি, এই তো, এই যে।
জি, খালি এই কর্নার সোফার উপরে যে ফুলগুলো আছে এগুলো পাইবেন না, এগুলো আমরা একটু সাজানোর জন্য রাখছি।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো দিবেন না?
তারপরে যদি বাইরের কারো বেশি পরিমাণ চাপ ভালোবাসা কাজ করে তাহলে নিয়ে যান, সমস্যা নেই, এটা দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপর কোনটা দেখবো আমরা?
এখন দেখাচ্ছি আমাদের ডলফিন কর্নার সোফা।
ডলফিন, এই তো dolphin কর্নার সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে dolphin কর্নার সোফা, এটা আমাদের অনেক জনপ্রিয় একটা সোফা। এটার কালারটা হচ্ছে জনপ্রিয় কালার, কলিজা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের সর্বকালের সেরা একটা কালার আমাদের শোরুমে।
কলিজা কালার, খাসির কলিজা, হ্যাঁ
আপনারা অনেক ভিডিওর মধ্যে শুনবেন যে কলিজা কালার বলি, কারণ এই কালারটা আমাদের সবচেয়ে বেশি চলে, কাস্টমাররা নেয়।
চলে। আচ্ছা,
আপনারা চাইলেও এখানে যেই সোফাগুলো দেখাইলাম সবগুলো আপনারা চাইলে কিন্তু এই কালার বা অন্যান্য কালারে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
এখানেও সেম সাতটা সিট আছে, এখানে পাঁচটা সিট, ট্রে, কর্নার, পাশাপাশি দুই সাইডে দুইটা মোড়া আছে।
হুম হুম হুম, মোড়া আছে।
এটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, শুধুমাত্র কুরবানির ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
এবং এই কফি টেবিলটা আছে বারো হাজার টাকা। এখানে একটা গ্লাস পাবেন, টেন এম এম গ্লাস, চারটে মোড়া পাবেন, এটাও সেগুন কাঠের।
আচ্ছা ওকে, আচ্ছা,
তবে কেউ যদি সোফার সাথে অ্যাড করে নেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দশ হাজার টাকা,
দশ হাজার, দশ হাজার আর চল্লিশ হাজার কত হলো?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকায় সম্পূর্ণ একটা প্যাকেজ।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় সম্পূর্ণ একটা প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ঠিক আছে।
এখন দেখাবো একটু কম বাজেটের সোফা, যাদের ঘরে আসলে কর্নার সোফা রাখার জায়গা নাই, টু টু ওয়ান সোফা খুঁজতেছেন, তারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, মানে আরো কম দাম কি বলেন ভাই?
আরো কমে দেখাবো, যে আমি দেখাই।
কোনগুলো সেগুলো? আচ্ছা ওকে,
প্রথমে এই যে যে সোফাটা দেখতেছেন, এটা হচ্ছে এক কাপড়ে করা একেবারে গর্জিয়াস একটা সোফা। আপনার অফিসে, আদালতে, অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে, বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করা।
যায় এই সোফাটা, সলিড রাবার ফর্ম, খুবই ইউনিক মডেলের এই সোফা সেটটা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
হুম হুম হুম
এটাতে আমরা দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটার প্রাইস ছিল চল্লিশ হাজার, এটা এখন দিচ্ছি তিরিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, তারপর
জি, এইখানে কিছু সোফা সেট দেখাচ্ছি, এগুলো হচ্ছে two two one পাঁচ সিটের সেগুন কাঠের।
two two one।
এই যে দেখেন সেগুন কাঠের চাপ দিয়ে করা।
আচ্ছা
টু টু সিট পাবেন দুইটা, ওয়ান সিট পাবেন একটা, পাঁচ সিট সাথে পাঁচটা বালিশ পাবেন।
আচ্ছা,
এইখানে একটা মডেল আছে, কালার আছে, এখানে একটা মডেল আছে, কালার আছে, এবং এইখানে একটা মডেল আছে, কালার আছে।
ওকে, আচ্ছা,
যেটাই নেন না কেন ঈদ স্পেশাল প্রাইস মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা,
সেগুন কাঠের ফাইভ সিটার সোফা সেট পাচ্ছেন সলিড ফর্ম দিয়ে মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। আচ্ছা,
এখন দেখাচ্ছি আরেকটু কম বাজেটে, কারণ আমার অনেক ভাইয়ের আছে যে ভাই আমি তো প্লাস্টিকের চেয়ার কিনবো ছয়টা, প্লাস্টিকের চেয়ার কিনবো ছয়টা, একটা চেয়ার মনে করেন হচ্ছে গিয়ে পনেরোশো টাকা ষোলোশো টাকা করে।
হুম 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 আচ্ছা,
তা আপনার প্লাস্টিকের চেয়ার কিনতে হবে না, কাঁচপুর ফার্নিচার আপনাদের পাশে দাঁড়িয়ে গিয়েছে।
ওকে,
আপনাকে আমরা প্লাস্টিকের চেয়ারের দামে দিয়ে দিব, মনে করেন হচ্ছে সোফা সেট, মানে যেটাকে বলে জিরার দামে হীরা।
সোফা। আচ্ছা, হীরা।
এই যে এখানে যে সোফা সেটটা দেখতেছেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার, দশ বছর গুণের গ্যারান্টি, পাঁচ বছর কাপড় এবং ফর্মের গ্যারান্টি।
ওকে ওকে,
এটা হচ্ছে ফাইভ সিটার মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
এটা আছে সলিড ফর্ম দিয়ে তৈরি করা সিক্স সিটার, টু সিটার পাচ্ছেন একটা, থ্রি সিটার পাচ্ছেন একটা, ওয়ান সিটার পাচ্ছেন একটা।
আচ্ছা, Okay,
six seater sofa set, দশ বছর গুণের গ্যারান্টি, সেম ওয়ারেন্টি গ্যারান্টি, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, এখন আরেকটা সোফা দেখাচ্ছি, এই যে এটা, এটা মাথা নষ্ট sofa set, hockey sofa set, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, hockey sofa
এখানে যে হকি স্টিক আছে, কারোর সাথে ঝগড়া লাগলে খুইলে এটা দিয়ে বাইরে বাইরে শুরু করে দিবেন।
খুলে গেলে বাইরে বাইরে শুরু করে দিবেন। আচ্ছা,
Five seater sofa set, same warranty guarantee, same delivery free, মাত্র চোদ্দ হাজার।
হুম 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 মাত্র চোদ্দ হাজার টাকা
সর্বশেষ একটা সোফা সেট দেখাই আজকের ভিডিও থেকে আমি বিদায় নিব।
বিদায় নেবেন। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে যে এটা ইন্ডিয়ান ডিসকোস কাপড় দিয়ে তৈরি করা, দশ বছর গুণের গ্যারান্টি, পাঁচ সিটের সোফা সেট, টু টু পাবেন দুইটা, ওয়ান পাবেন একটা, ফাইভ সিটের সোফা সেট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এটাও পাবেন মাত্র নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো পাবলিকের আপনার মাথায় চেতে দিলেন আজকে।
এটা ভাই আগেই বলে রাখতেছি, এটা ঈদ স্পেশাল অফার, অবশ্যই মনে রাখবেন।
আচ্ছা,
এটা ঈদের চাঁদ রাত পর্যন্ত বা সকালে গরুর জব দেওয়ার আগ পর্যন্ত আপনারা এই অফার পাবেন। এরপরে বললে ভাই আল্লাহর রাস্তায় মাপ চাই, দেওয়া সম্ভব না, গরু জবাই হয়ে গেলে তার হবে না, কারণ গরু জবাই হওয়া মানে হচ্ছে টাকার ম্যানেজ হয়ে গেছে, তখন তো আর এত ছাড় দেওয়া সম্ভব না।
গরু জবাই হয়ে গেলে আর হবে না, ছাড় দেওয়া সম্ভব না। ঠিক আছে, এখন তাছাড়া দর্শক আরো অসংখ্য কালেকশন রয়েছে, আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
জি জি,
কাঁচপুর ফার্নিচার ঠিকানা আরেকবার বলে দিন ভাই, কিভাবে আসতে হবে?
আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে। এছাড়া গুগল ম্যাপে গিয়ে কাঁচপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, আমাদের হচ্ছে ঠিকানা, আমাদের অসংখ্য হাজার হাজার ভিডিও সব পাইবেন, আমাদের ওয়েবসাইট সব পাইবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনি মন ভরে আমাদের ভিডিও দেখে আপনার মনে শান্তি মিলে যেই প্রোডাক্টটা পছন্দ সেটাই আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার একটু দয়া করে নক করবেন।
আচ্ছা
যদি সম্ভব হয় ফোনে কথা বলবেন, নাইলে আপনি হচ্ছে কি ইমোতে নক করে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, ওটার বিস্তারিত আমরা জানিয়ে দিব। স্টকে থাকলে ভিডিও কলে দেখায়ও দিব, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, আসতে না পারলে ভিডিও কল দেখিয়ে দিবে।
হ্যাঁ, আর প্রবাসী ভাইরা নিশ্চিন্তায় আপনারা যদি ফ্যামিলি পার্সন পাঠাতে পারেন পাঠান, আর না পাঠাতে পারলে দেখা যাচ্ছে আপনি আমাদের ওই ভিডিওর মাধ্যমে দেখে শুনে আপনি অর্ডার করে অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট চলে যাবে। যে এক প্রবাসী ভাইয়ের যে গাড়ি লোড হচ্ছে এখন, ওই যে দেখেন রাস্তার পাশেই, এটা হচ্ছে আমাদের এক সৌদি প্রবাসী ভাই, মালটা যাবে হচ্ছে বিক্রমপুর যাবে।
ও দেখা যাবে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরকম প্রবাসী, অসংখ্য প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ভালোবাসে, যার কারণে আমরা চোদ্দ বছর ধরে ব্যবসা করতেছি।
হুম হুম, ঠিক আছে, ওকে।
তো অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।